বন্ধুগণ, শীতাংশু বলছি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি জিও পলিটিক্সের যে খবরটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আগামী দিনে যে জি সেভেন মিটিং হতে চলেছে, সেই জি সেভেন মিটিং নিয়ে আলোচনা করব। আপনারা কেউ কেউ হয়তো এর মধ্যে শুনেছেন যে জি সেভেন মিটিং আগামী দিনে আগামী পনেরো থেকে সতেরো জুন এই মাসে দু হাজার পঁচিশের কানাডার আলবার্টা, কানানাস্কিস বলে একটা জায়গা আছে, তার আলবার্টাতে সেখানে এই জি সেভেন মিটিং হবে। কানাডা এবছর এটা হোস্ট কান্ট্রি। এই জি সেভেনের ইতিহাসটা একটু আমাদের জানা দরকার। এই জি সেভেনের এটা হচ্ছে পঞ্চাশ বর্ষ পূর্তি উৎসব, আর জি সেভেন পঞ্চাশ বছরে পদার্পণ করলো। এটা তার মানে উনিশশো পঁচাত্তর সালে জি সিক্স অর্থাৎ ছটা বড় দেশকে নিয়ে, উন্নত দেশকে নিয়ে বলা যায়, এই জি সিক্স তৈরি হয়েছিল। তার মধ্যে পাঁচটাই ছিল ওয়েস্টার্ন কান্ট্রি, একটা একটা ছিল এশিয়ান কান্ট্রি। তো পাঁচটা ওয়েস্টার্ন কান্ট্রি যারা ছিল তারা হচ্ছে France, Italy, Germany, United Kingdom, U S A এবং জাপান। তো পরবর্তীকালে কানাডা এই জি সিক্সের সঙ্গে যুক্ত হয়ে এটা জি সেভেন হয়ে যায়। তো এই জি সেভেনের মিটিংটি হতে চলেছে এই দুদিন পরেই কানাডাতে। তো এই মিটিংয়ে একটা বিশেষ ব্যাপার ছিল যে এই মিটিংয়ে বিভিন্ন দেশকে ইনভাইটই করা হতো এবং দেখা গেছে যে ভারত এই জি সেভেন মিটিংয়ে প্রায় বেশ কিছু বছরই এখানকার ইনভাইটি হয়ে সেখানে যোগদান করেছে এবং সেখানে যে বিষয়গুলো আলোচনা হবে সেই বিষয়ের উপর ভারতের যে মতামত সেই মতামতটা সেখানে দিয়েছে। তো এই বছর দেখা গেছে যে এই বছর প্রথমের দিকে মানে এই কিছুদিন আগে পর্যন্ত ভারতকে কিন্তু নিমন্ত্রণ জানানো হয়নি। কেন জানানো হয়নি সেটা তার একটা পিছনে কারণ আছে, যদিও জানানো হয়নি সেটা নিয়ে ভারতের মিডিয়াতে, বিশেষত সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে ভয়ানক চর্চা চলছিল। বিশেষ করে অপোজিশন দল, তাদের যে বিভিন্ন নেতারা, তাদের যে স্পোক্স পারসনরা, তাদের যে সোশ্যাল মিডিয়া যে হ্যান্ডেলগুলো আছে তাদেরকে দেখছিলাম, তারা খুব সমালোচনা করছিল। এই তো যে বিদেশমন্ত্রী বিদেশমন্ত্রীর সাফল্য, এই জি সেভেন মিটিং হচ্ছে, জি সেভেন মিটিংয়ে বরাবরই ভারতকে আমন্ত্রণ জানা হয়েছে একটা ইনভাইটি মেম্বার হিসেবে, কিন্তু এবছর আমন্ত্রণ জানানো হয়, এটা নিয়ে খুবই সমালোচনা করছিল। এবং দেখা গেছে এর বাইরেও জি সেভেনে যে সমস্ত অন্যান্য দেশগুলো আছে তার মধ্যে যারা পার্মানেন্ট একটা মেম্বারই বলা যায় সেটা যে ইউ আছে, ইউ মানে ইউরোপিয়ান ইউনিয়ন। তো ইউরোপিয়ান ইউনিয়ন তো দেশ নয়, কিন্তু ইউরোপিয়ান অনেকগুলো দেশের একটা সমূহ। তো ফলে সেখানে তো অনেকগুলি দেশ আছে, তো সেই দেশগুলির মধ্যে ইউরোপিয়ান ইউনিয়ন রিপ্রেজেন্ট করে তাদের পক্ষ নিয়ে, তো সেখানে ইউরোপিয়ান ইউনিয়ন জয়েন করেছে। মানে ধরেই নেওয়া যায় ইউরোপিয়ান ইউনিয়নের আন্ডারে যে সমস্ত দেশগুলো আছে তারা এখানে পরোক্ষে প্রতিনিধিত্ব করছে।
এবং রাশিয়াকে এখানে ইনভাইট করা হয়নি, তার হয়তো বিশেষ কারণ হতে পারে যে রাশিয়া ইউক্রেনের সংলগ্ন যে ক্রিমিয়া, সেই ক্রিমিয়াকে দখল করে গেছে। আর তাছাড়া ইউক্রেনের সঙ্গে রাশিয়ার একটা ভয়ানক যুদ্ধ এখন পর্যন্ত চলছে এবং যেটা প্রায় দেড় বছর আগে আরম্ভ হয়েছে, দেড় দু বছর আগে আরম্ভ হয়েছে, এখনও ভয়ানক যুদ্ধ চলছে। তো রাশিয়াকে নিমন্ত্রণ জানায়নি, নিমন্ত্রণ জানার কোনো গুরুত্ব এই জি সেভেন দেশগুলো মানে বুঝে উঠতে পারেনি। এবং চায়নাকেও দেখাচ্ছে, চায়নাকেও এখনও পর্যন্ত গুরুত্ব দেওয়া হয়নি এবং চায়না এখানে যোগদান করবে কি না সেইটা এখনও পর্যন্ত কনফার্ম নয়। এটা হতে পারে যে যেহেতু চায়না একটা সেকেন্ড লার্জেস্ট ইকোনমি, বর্ধিত ইকোনমি, এবং যেহেতু ইউনাইটেড স্টেটস আমেরিকার মূলত চ্যালেঞ্জার, হয়তো সেই কারণেও চায়নাকে এখানে নিমন্ত্রণ জানানো হয়নি। এখন এই তার মানে এই জি সেভেন মিটিংয়ে কারা কারা পার্টিসিপেন্টস থাকছেন যদি দেখা যায়, ফ্রান্সের প্রেসিডেন্ট থাকবেন ইমানুয়েল ম্যাক্রন, হ্যাঁ, তারপর ইটালির যিনি প্রধানমন্ত্রী তিনি থাকবেন জর্জিয়া মেলোনি, ইউনাইটেড কিংডম অর্থাৎ ইংল্যান্ডের যে প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার তিনি থাকবেন, এবং ইউএসএর মিস্টার ডোনাল্ড ট্রাম্প থাকবেন, এবং জাপানের শিগেরু ইশিবা যিনি প্রধানমন্ত্রী তিনি থাকবেন, এবং ফ্রেডরিক মার্চ যিনি হচ্ছেন যে আপনার জার্মানির যে যে চ্যান্সেলর তিনি থাকবেন। এবং যেহেতু কানাডা হোস্ট কান্ট্রি, অবশ্যই তো কানাডার মার্ক কার্নি তো তিনি থাকবেনই, কারণ তিনি হয়তো উদ্বোধনী ভাষণটা দেবেন, যেটা সচরাচর তাই হয়ে থাকে। তো এই জি সেভেন মিটিংটা প্রতি বছর একবার করে এবং ঘুরে ফিরে বিভিন্ন দেশ এটাকে হোস্ট করে। তো এবছর কানাডার হোস্ট করার দায়িত্ব পড়েছে। এখন এই জি সেভেনের যে বিশেষ অবজেক্টিভ, উদ্দেশ্য এই মিটিংটা করার, সেটা হচ্ছে মূলত গ্লোবাল ইকোনমিক্স এবং জিও পলিটিক্স। তো গ্লোবাল ইকোনমিক্স মানে বুঝতে পারছেন, তারা ডেফিনেটলি ট্রেড অ্যান্ড ট্যারিফ, অর্থাৎ কা কে কোন দেশ কোন দেশের সঙ্গে কীভাবে ব্যবসা বাণিজ্য করবে এবং তার জন্য যে ট্যারিফ অর্থাৎ যে শুল্ক, সেই শুল্ক ট্যাক্স কোন দেশ কোন দেশের জন্য কতটা চাপ হবে, কী কী আমদানি রপ্তানির উপরে, এইটা একটা অবশ্যই আলোচ্য বিষয়। আর জিও পলিটিক্স অর্থাৎ সারা পৃথিবীতে রাজনীতি যেভাবে ঘুরপাক খাচ্ছে সেই নিয়ে একটা আলোচনা অবশ্যই হবে। এখন জিও পলিটিক্স মানেই তার মূল আলোচ্য বিষয় অবশ্যই রাশিয়া ইউক্রেনের যুদ্ধ এবং ইসরায়েল গাজার যুদ্ধ। এর বাইরেও যদি বাইরেও যদিও আছে, সেটা হচ্ছে সিরিয়া, সিরিয়াতে একটা ক্ষমতা বদল হয়েছে এবং ইরানের সঙ্গেও ইউনাইটেড স্টেটস একটা আমেরিকা হয়েছে, তো সেই বিষয়গুলোও আলোচনা হতেও পারে। আবার উত্তর কোরিয়া বিভিন্ন সময় বড় বড় মিসাইল হচ্ছে টেস্ট করছে, সেটাকে নিয়ে আলোচনা হতে পারে। অর্থাৎ জিওপলিটিক্সের যে বার্নিং ইস্যুগুলো আছে সেই ইস্যুগুলো নিয়ে আলোচনা হতে পারে। মূলত যে যুদ্ধরত দেশগুলো এবং যে দেশগুলো আগামী দিনে নিজেদের শক্তি জাহির করতে চাইছে সেইগুলোকে নিয়েও আলোচনা হতে পারে।
এখন এই যে যে বিষয়টা এখানে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ভারতকে প্রথমে কিন্তু নিমন্ত্রণ করা হয়নি। কারণ কেন করা হয়নি এইটা নিয়ে বিভিন্ন আলোচনা চলছে। বলা হচ্ছে যে কানাডাতে একটা বিরাট সংখ্যক শিখ সমাজের মানুষ আছে এবং তার মধ্যে একটা বেশ কতকগুলো খালিস্তানি গ্রুপ আছে, যারা খালিস্তান বলে আলাদা একটা দেশ গঠন করতে চায়, সেটা ভারতে গঠন করতে চায়। খালিস্তানিরা বেশি কানাডার ব্রাম্পটনে বেশি থাকে এবং অন্যান্য জায়গাতেও বেশ কিছু জায়গায় ছড়িয়ে আছে। এরা প্রথমে ভীষণভাবে অবজেকশন করেছিল যে না, এই আমরা এখানে ইন্ডিয়াকে আমন্ত্রণ জানাতে দেবো না, এরকম একটা ব্যাপার শোনা যাচ্ছে। এটা খুব পরিষ্কার সোশ্যাল মিডিয়ায় যদি দেখা গেছে, এরা বিভিন্নভাবে প্রতিবাদ করেছে রাস্তায় ঘাটে যে না, ভারতকে নিমন্ত্রণ করা চলবে না এই মিটিংয়ে। কিন্তু ফাইনালি ভারত নিমন্ত্রিত হয়েছে এবং তারা শেষমেশ থ্রেটও করেছে কেউ কেউ। ওখানে বেশ কয়েকজন বেশ কয়েকটা শিখ সংগঠন আছে, খালিস্তানি সংগঠন, যারা শিখ ফর জাস্টিস এবং অন্যান্য যে সমস্ত, আমি নামগুলো করতে চাইছি না, ওখানে যারা এই সমস্ত যে যারা নেতা আছে তাদের নাম আমি করতে চাইছি না, তো তাদেরকে গুরুত্ব দেওয়া ঠিক নয়। তো যাই হোক, তারা ভুলে গেছে যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এইসব নিয়ে আদৌ পরোয়া করে না এবং তিনি যে এইসবে মোটেও ভীত হয়ে যাওয়া বন্ধ করে দেবেন এমনও নয়। তিনি অলরেডি বেরোবার জন্য তৈরি হয়ে গেছেন এবং তিনি খুব শীঘ্রই মধ্যেই রওনা দেবেন। যেহেতু পনেরো তারিখ চোদ্দো তারিখ রাতের মধ্যে বা পনেরো তারিখ সকালে তাকে পৌঁছাতে হবে, খুব শীঘ্রই রওনা দেবেন কাল পরশুর মধ্যেই। এবং রওনা দিয়ে তিনি শোনা যাচ্ছে তিনি নাকি যাওয়ার পথে এবং সাইপ্রাস ভিজিট করবেন। সাইপ্রাস হচ্ছে একটা দ্বীপ রাষ্ট্র। আপনার সাইপ্রাস যদি ম্যাপ দেখেন তো একদিকে হচ্ছে যে ইজিপ্ট মানে মেডিটেরিয়ান সির মাঝখানে একটা ছোট্ট দ্বীপ রাষ্ট্র, তার উত্তর দিকে আছে তুরস্ক, নিচের দিকে আছে ইজিপ্ট, মিশর এবং সিরিয়া আছে ডান দিকে, এবং এই এই মিলিয়ে হচ্ছে যে তুরস্ক। এই তুরস্কের টার্কির ঠিক নিচে একটা হচ্ছে যে ছোট্ট দ্বীপ রাষ্ট্র। তো এইটাকে এখন এরা সাইপ্রাস যদিও ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যেই এখন আছে এবং ইউরো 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 মুদ্রায় সাইপ্রাসে চলে, মোটামুটি একটা শান্তিপূর্ণ দেশ। কিন্তু সাইপ্রাসের সঙ্গে এই টার্কির তুরস্ক টার্কির একটা বড় ঠান্ডা লড়াই বা টেনশন আছে। কারণ টার্কি কী করেছে, সাইপ্রাসের যে উত্তর সাইপ্রাসের যে অংশটা, সে অংশটা টার্কি নাকি দখল করে নিয়েছে। তার মানে এখানে পৌঁছে শোনা যাচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাকি ওখানে পৌঁছে ওখানে ফ্লাইটে, অর্থাৎ যে ভারত সরকারের যে এয়ার ওয়ান যে যে বাসে করে, যে ফ্লাইটে করে যে তিনি এরোপ্লেনে করে যাতায়াত করেন, সেটা নাকি ওখানে মধ্যবর্তী সময়ে তেল ভরবে। অবশ্য ওখানে উনি রাত্রি যাপন করবেন কি না, বা ওখানে কোনো সাইপ্রাসের যে যে মানে যে প্রশাসক আছে তাদের সঙ্গে মিটিং করবেন কিনা, এই নিয়ে অবশ্য সেরকম কোনো নির্দিষ্ট ওখানকার যে কর্মসূচি, সেই কর্মসূচি এখনও পর্যন্ত এখানে প্রকাশ করা হয়নি। তো যাই হোক, এইটার পিছনে একটাই কারণ যে টার্কি, তুরস্ক, যেহেতু তুরস্কের এরদোগান সেখানকার প্রেসিডেন্ট, তিনি তো প্রধানমন্ত্রী থেকে এখন সংবিধান চেঞ্জ ফেঞ্জ করে ওখানকার রাজা হয়ে গেছেন, যাকে বলে প্রেসিডেন্ট হয়ে গেছেন, এবং তিনি এখন একজন এই বিভিন্ন দেশগুলোকে নিয়ে জোট করে একটা খলিফা হতে চাইছেন বলে বিভিন্ন সংবাদ সংস্থা সূত্রে বলা হচ্ছে। তো এই যে তার যে মনসা, এই যে মানসিক যে গঠন, সেই গঠনটাকেই হয়তো চ্যালেঞ্জ করার জন্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তো সাইপ্রাসে যাবেন এবং সাইপ্রাসে তিনি ওখানে নেমে একটুখানি হয়তো ওখানকার প্রশাসকদের সঙ্গে দেখাও করে দিতে পারেন, অথবা তিনি তুরস্ককে একটা মেসেজ দেবেন, দেখো তোমার তুমি যে যে দেশের সঙ্গে তোমার নিচের ঠিক যে দেশের সঙ্গে তুমি অবিরত টেনশনে জড়িয়ে থাকো, আমি সেখানে ভিজিটে গেলাম। তো এটা এক ধরনের বলা যায় তুরস্ককে একটা ছোটোখাটো শিক্ষা দেওয়ার জন্যই বোধহয় তিনি সাইপ্রাস হয়ে যাবেন। এখন পর্যন্ত এইটাই হচ্ছে কি যে খবর আছে, সাইপ্রাস হয়ে তিনি যাবেন। আপনারা দেখেছেন যে মলদ্বীপ মাঝখানে খুব ঝামেলা করছিল, তারপর তিনি যেমনি ভারতের একটা ছোট্ট দ্বীপে গিয়ে হাজির হয়েছেন, তারপরে মলদ্বীপ ঠান্ডা হয়ে গেছে। তেমনি মালয়েশিয়া মালয়েশিয়া খুব তোড়জোড় করছিল, তখন দেখা গেল মালয়েশিয়ার পাম অয়েল নেওয়া বন্ধ হয়ে গেল, তখন তারা একদম টাইট হয়ে গেছে এবং আস্তে আস্তে তারা সেই হিন্দিতে বলে ঘুমনেতে ঘুমনে পে চলা আয়া, মানে একদম চুপচাপ বসে গেছে যে ভারতের সঙ্গে হচ্ছে যে ই করে ইয়ে করে কোনো লাভ নেই। এইবারে যেটা ব্যাপারটা হচ্ছে যে এই যে কানাডা যাচ্ছেন উনি, এইটা যখন ঘোষণা হয়নি তখন বিভিন্ন জন তার যখন খুব সমালোচনা হচ্ছিল, সেই সময় হঠাৎ দেখা গেল যে কানাডার প্রধানমন্ত্রী যে মার্ক কর্নি, যিনি জাস্টিন ট্রুডোকে সরিয়ে দিয়ে এখন প্রধানমন্ত্রী হয়েছেন, তিনি একদিন নরেন্দ্র মোদীকে ফোন করেছেন, ফোন করে কথা বলেছেন এবং অনুরোধ করেছেন যে আপনি অবশ্যই এই জি সেভেনের মিটিংয়ে আসুন। এবার এর পেছনে সবাই কারণ খোঁজার চেষ্টা হচ্ছে, হঠাৎ করে কেন তিনি ফোন করলেন, তো হঠাৎ করে ফোন করার কারণটা কি? তো যাই হোক, এটা প্রথম যে এক্স হ্যান্ডেল আছে টুইটার, সেখানে প্রধানমন্ত্রী মোদিজি হচ্ছে যে ঘোষণা করে দেন, লিখে দেন যে I am delighted to inform that Canadian P M Mark Carney called me and talked for a while and invited me to attend the G seven meeting. যখন এটা প্রকাশ করে দিলেন টুইটার হ্যান্ডেলের সঙ্গে সঙ্গে যারা এখানে যে কানাডা কেন জি সেভেন মিটিংয়ে নিমন্ত্রণ করেনি সেই নিয়ে সমালোচক ছিল, তাদের মুখ সব চুপসে গেল, তাদের আর কিছু করণীয় রইল না। যাই হোক, তারপরে দেখা গেল যে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নিও হচ্ছে গিয়ে সেটাকে টুইট করে জানালেন যে আমি ইনভাইট করেছি ভারতের প্রধানমন্ত্রীকে এবং তিনি আসবেন। বিষয়টা হচ্ছে ভারতের গুরুত্ব আজকে দিনে কেন বেশি? আমি হেডিংটা লিখেছি, আপনারা দেখেছেন যে ভারতকে বাদ দিয়ে আজকে পৃথিবীর বুকে কোনো আলোচনার কোনো সিদ্ধান্ত হতে পারে না। তার মূল কারণ হচ্ছে ভারতের জনসংখ্যা একশো চল্লিশ কোটি। ভেরি রিসেন্ট যে ডাটা এসেছে সেটা হচ্ছে যে একশো ছেচল্লিশ কোটি এখন ভারতের জনসংখ্যা। এত বড় বিপুল একটা জনসংখ্যার দেশ, যার একটা বিশাল যে ব্যবসা বাণিজ্য আছে সারা পৃথিবীর সাথে, এবং ব্যবসা বাণিজ্যে ভারত অর্থনৈতিকভাবে ভীষণভাবে এগিয়ে চলছে। আর্থিক সংস্থাগুলোর বিচারেই ভারত এখন ফোর্থ লার্জেস্ট ইকোনমি। যদি আমাদের বিচারে ভারতের যে নীতি আয়োগ আছে তাদের যে শেষ ঘোষণা, তাতে ভারত এখন থার্ড লার্জেস্ট ইকোনমি হয়ে গেছে এবং জাপানকেও টপকে টপকে গেছে। আর উপরে মাত্র দু তিনটি দেশ আছে। তো সেই রকম একটা দেশকে বাদ দিয়ে আজকে যে ভারতবর্ষের বুকে, ভারতবর্ষকে বাদ দিয়ে পৃথিবীর বুকে কোনো সিদ্ধান্ত হবে, এটা হওয়া খুব মুশকিল। একটা ফাস্ট গ্রোয়িং স্টেট ভীষণভাবে আর্থিকভাবে উন্নত হচ্ছে। শুধু তাই নয়, বিগত যে অপারেশন সিন্দুর পাকিস্তানে যেভাবে ভারত আক্রমণ করে বুঝিয়ে দিয়েছে যে টেররিজমকে বরদাস্ত করা হবে না, তো অবশ্যই নিশ্চয়ই সেইটা সারা পৃথিবীর লোকের কাছে চোখ খুলে গেছে যে মিলিটারিগতভাবেও ভারত ভীষণভাবে অগ্রসর হয়েছে, তার যে সেলফ ডিফেন্স সিস্টেম এবং তা ভীষণভাবে কার্যকরী হয়েছে এবং ভারত ক্রমশ নিজের পায়ে আত্মনির্ভরশীল হয়েছে। এরপর যারা যারা আসবে তাদের মধ্যে একটু বলে নেওয়া যাক, যেমন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তাকে কানাডা কতটা সহজভাবে নেবে সেটা বলা মুশকিল, কারণ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরে বলেছেন কানাডাকে একান্নতম দেশ হিসাবে যোগদান করতে একটা অফার দিয়েছেন। অর্থাৎ এই যে এক্সেপশনিস্ট মনোভাব, অর্থাৎ যে এক্সপানশনিস্ট মনোভাব, যে সব অন্য দেশকে দখল করব, এইটা আমেরিকার মধ্যেও হচ্ছে আছে এবং সেটা যায়নি। এবং পরবর্তীকালে গ্রিনল্যান্ডকেও তিনি দখল করার কথা বলেছিলেন। ফলে কানাডার লোক ডোনাল্ড ট্রাম্পকে কত ভালোভাবে নেবেন সেটা তিনি এলে পরে বোঝা যাবে কানাডার সাধারণ মানুষ, সাধারণ জনগণ কতটা তাকে ভালোভাবে নেবেন। কারণ কোনো দেশই চায় না তার সার্বভৌমত্ব ঘুচিয়ে দিয়ে একটা অন্য দেশের অঙ্গরাজ্য হয়ে যেতে। সবাই তার নিজের দেশের সার্বভৌমত্বের মধ্যেই থাকতে চায়। এর বাদ দিয়েও দেখা গেছে এখন আমেরিকার যে ক্যালিফোর্নিয়া আছে, ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলস শহরে ভীষণভাবে কদিন যাবৎ দাঙ্গা চলছে ইমিগ্রেন্টসদের সঙ্গে এবং সেখানকার পুলিশের। তারপরে ডোনাল্ড ট্রাম্প ফেডারেল পুলিশ পাঠিয়েছেন, মেরিন কমান্ডো পাঠিয়েছেন। এবং আজকের যে লেটেস্ট খবর যে ডাউন টাউন এলেতে, হ্যাঁ লস অ্যাঞ্জেলসকে এলে এলে বলা হয়, ডাউন টাউন এলেতে হচ্ছে কারফিউ ঘোষণা করা হয়েছে এবং সেখানে পুলিশের সঙ্গে সেখানকার যে প্রতিরোধ প্রতিবাদীরা তাদের সঙ্গে দাঙ্গা হচ্ছে। যে ডোনাল্ড ট্রাম্প এদিকে অ্যান্টিফা বলেছেন, অ্যান্টিফা মানে একটা মানে এই যুদ্ধ এবং দাঙ্গাকারী গোষ্ঠী, এটা বলেছেন। তো যাই হোক, সেটা তো বোঝা বড় মুশকিল। এ একটা গেল। ফ্রান্সের মধ্যেও ভয়ানক সমস্যা চলছে, ফ্রান্সও নিজের ইন্টারনাল ক্রাইসিসে ভুগছে। কদিন আগেই দেখছিলাম ফ্রান্সের রাস্তাঘাটে ইমিগ্রেন্টসরা বাস যে গাড়ি সব জ্বালিয়ে দিয়ে একদম তছনছ করে দিয়েছে। কাল তো দেখা গেল এলেতে যে অ্যাপেলের শোরুম আছে, অ্যাপেলের শোরুম থেকে সমস্ত অ্যাপেলের যে মোবাইল ফোন সব ইমিগ্রেন্টসরা জোর করে সবাই মিলে ঢুকে যে তুলে নিয়ে চলে যাচ্ছে। তো এইসব একটা যে ঘটনা আমেরিকাতে এখন চলছে, ফ্রান্সেও অশান্তি চলছে। এরবারও দেখা যাচ্ছে গতকাল আয়ারল্যান্ড, অর্থাৎ ইউকের সঙ্গে সংযুক্ত যে দেশটি আয়ারল্যান্ড, আয়ারল্যান্ড এখন ভীষণ বার্নিং কন্ডিশনে চলছে। কারণ আয়ারল্যান্ডে যে মাইগ্রেন্টসদের সঙ্গে ওখানকার অধিবাসীদের একটা ভয়ানক লড়াই শুরু হয়েছে, চারদিকে আগুন জ্বলছে এবং পুলিশ সেগুলো থামানোর চেষ্টা করছে। আয়ারল্যান্ডের অবস্থা অত্যন্ত খুব খারাপ এবং দেখা যাচ্ছে যে ইউনাইটেড কিংডম, ইংল্যান্ডও হেডিং টুয়ার্ড সিভিল ওয়ার এবং সেখানেও এরকম একটা যে অনলি অরিজিনাল ব্রিটিশ, তাদের সঙ্গে যারা ইমিগ্রেন্টস আছে তাদের সঙ্গে একটা লড়াই হবার অবশ্যই উপক্রম হয়ে এসছে। তো এরকম একটা পরিস্থিতিতে এই জি সেভেন মিটিং এখন অবশ্যই গুরুত্বপূর্ণ। এর বাইরে অবশ্যই এনভায়রনমেন্ট ইস্যু নিয়ে আলোচনা হবে। আপনারা দেখেছেন কেরলের উপকূলে, ভারতবর্ষের কেরল উপকূলে গত এক সপ্তাহ দশ দিনের মধ্যে দু দুটো বড় বড় জাহাজ ডুবে গেছে এবং সেই জাহাজগুলো সমস্ত বিভিন্ন রকমের বিষাক্ত পদার্থ নিয়ে আসছিল, কেমিক্যালস নিয়ে আসছিল, সেগুলো ডুবে গেছে। এতে একটা সাগরের বুকে একটা ভয়ানক বিষক্রিয়া হওয়ার সম্ভাবনা সবাই করছে। তো এর বাইরেও আরও অন্যান্য এনভায়রনমেন্ট ক্রাইসিসগুলো আছে, সেগুলো নিশ্চয়ই নিশ্চয়ই অবশ্যই আলোচনা হবে এবং রাশিয়া ইউক্রেনের যুদ্ধের জন্য রাশিয়ার উপরেও যাতে আরও বেশি বেশি করে স্যাংশন লাগানো হয় সেটাও হয়তো আলোচনা হতে পারে। শোনা যাচ্ছে যে ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কিও নাকি এই জি সেভেন মিটিং আমন্ত্রিত হয়েছেন। তিনি তো অবশ্যই চাইবেন যেন প্রকার কীভাবে সমস্ত দেশকে দিয়ে রাশিয়ার উপর স্যাংশন বাড়ানো যায় এবং ভারত যেহেতু রাশিয়া থেকে তেল আমদানি করে, তো ভারতের উপরেও এর একটা চাপ অবশ্যই হতে পারে। এর বাইরে গাজাতে ইসরায়েলের অবরোধ, যে হিউম্যানিটেরিয়ান এড, খাদ্য, জল, ওষুধ এ সমস্ত পৌঁছানো যাচ্ছে না, সেই নিয়েও একটা আলোচনা হওয়ার সম্ভাবনা আছে। কারণ এটাও একটা মস্ত বড় এখন ওয়ার্ল্ড ক্রাইসিসের জায়গায় এসে পৌঁছে গেছে। তো আমাদেরকে আগামী দিনে যে মিটিংটা হবে সেই মিটিংয়ের গতি প্রকৃতিকে লক্ষ্য রাখতে হবে। Let we wait and watch what really happening in the days to come. আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, এই অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, নমস্কার।